রেললাইনের পাশ থেকে এক অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে uttardinajpur জেলার চোপড়া ব্লকের 3 মাইল হাট স্টেশন এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ট্রেন থেকে ঘুমের ঝুলে পড়ে যাওয়া না কেউ ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে তা এখনও সঠিকভাবে অনুমান করা যাচ্ছে না। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ঘটনার 2 কিলোমিটার আগে গিয়ে অবধ আসাম এক্সপ্রেসের ট্রেন পুলিং করা হয়। অজ্ঞাত পরিচয় ব্যক্তির এখনও অবধি নাম ঠিকানা জানা যায়নি। মৃতদেহটিকে উদ্ধার করে এনজিপি মর্গে পাঠানো হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
গিয়ে পড়ে গেছে নিচে, আর মুখটা মাথা বার হয়ে গেছে সব। কাপড় চাপড় পরা আছে, এমনি পড়ে আছে লাইনের ওই পাশে।
কিভাবে কি খবর পেলেন আপনারা?
উল্টা উল্টা পড়লো, পড়ছে, বলছে পড়ে গেছে ট্রেন দিয়ে।
এখানে অনেকে কথা শোনা গেল যে
হ্যাঁ, তো ওই রকমই তো শোনা যায়, বলছে ট্রেনের ডিব্বার গেটের কাছে শুয়েছিল, কীভাবে পড়ে গেছে।
এটা কোন জায়গায়, কোথায়?
এটা তিলমাইল স্টেশন।
তিনমাইল স্টেশন।
হুম।
আপনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, এখানকার আখিলগঞ্জ।
আপনার নাম?
নেসিম।
কখন পড়েছে, কখন জানতে পারলেন?
না, সেটা আমরা খালি দেখতে আসলাম।
দেখতে আসছেন?
হ্যাঁ, দেখতে আছি, কখন পড়ছে না পড়ছে সেটা বলতে পারছি না।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।